স্বচ্ছতা, জবাবদিহিতা ও কর্পোরেট সুশাসনের উৎকর্ষ সাধনে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে জীবন বীমা কোম্পানি ক্যাটাগরিতে the Institute of Cost and Management Accountants of Bangladesh ICMAB প্রদত্ত ICMAB best corporate award 2024 অর্জন করেছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স PLC। এই মর্যাদাপূর্ণ পুরস্কার প্রাপ্তি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসির কার্যকর কর্পোরেট ব্যবস্থাপনা, নৈতিক ব্যবসায়িক চর্চা এবং অংশীজনদের প্রতি দায়িত্বশীলতার প্রতিফলন। প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে স্বচ্ছ আর্থিক প্রতিবেদন, শক্তিশালী অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং জবাবদিহিমূলক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অনুসরণ করে আসছে, যা এই সম্মাননা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ICMAB কর্তৃক প্রদত্ত এই স্বীকৃতি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসির প্রতি গ্রাহক, বিনিয়োগকারী ও সংশ্লিষ্ট সকল মহলের আস্থা আরও দৃঢ় করবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। একই সঙ্গে এটি দেশের জীবন বীমা খাতে উন্নত কর্পোরেট সুশাসন প্রতিষ্ঠায় একটি ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হবে।